আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সে ভিডিওটি হচ্ছে আমরা হচ্ছে মাছের বা চিংড়ি যে খাদ্যটা তৈরি করে থাকি সে খাদ্যে হচ্ছে আমরা কি করি, কার্বোহাইড্রেট অনেক সময় বেশি করে মানে বেশি দেই আসলে। তো কার্বোহাইড্রেট বেশি থাকার ফলে কিছু বিপদ আছে, মানে ভালো বিপদ আছে। সে বিপদগুলো কি আর কোন মাছ মানে কোন খাবারে আসলে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। চেষ্টা করব এই কার্বোহাইড্রেট বেশি হলে আপনি কি করবেন, টোটাল বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা একটু মন দিয়ে দেখবেন, কারণটা হচ্ছে আমরা কি বলবো, যে খাবারগুলো, যে খাদ্য উপকরণগুলো দিয়ে হচ্ছে খাবার বানাই মাছ বা চিংড়ির, সেই খাবারগুলোর পরিচিত অংশের মধ্যে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি। তো আমরা আসবো হচ্ছে যে কার্বোহাইড্রেট বেশি তাহলে কি বিপদ, তার আগে একটু দেখতে চাই যে বেশি কার্বোহাইড্রেটযুক্ত মাছ বা চিংড়ির যে খাদ্য উপকরণ সেগুলোর নাম কি আসলে। তো সবচেয়ে মজার বিষয় হলো যে যে খাবারগুলো দিয়ে আমরা মানে যে খাদ্য উপকরণগুলো দিয়ে হচ্ছে আমরা কি তৈরি করি, মানে সম্পূরক খাবার তৈরি করি, তো এই সম্পূরক খাদ্যের মধ্যে খুব বহুল ব্যবহৃত হচ্ছে যে উপকরণগুলো, সেগুলোতেই কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি। তো কোন কোন কি বলে কোন কোন হচ্ছে বহুল ব্যবহৃত সেই খাদ্য উপকরণ, তার মধ্যে প্রথমেই আমি যাকে যাকে রাখতে চাই সেটা হচ্ছে গমের ভুসি। গমের ভুসি আমাদের হচ্ছে খুব বেশি পরিমাণে ব্যবহৃত একটা হচ্ছে খাদ্য উপকরণ, যেটা দিয়ে হচ্ছে মাছ বা চিংড়ির হচ্ছে আমরা সম্পূরক খাবার তৈরি করি। স্পেশালি মাছের সম্পূরক খাবারের ক্ষেত্রে এই গমের ভুসির প্রচলন খুব বেশি, কার্প জাতীয় মাছের ক্ষেত্রে এটা খুব পরিমাণ বেশি দেখা যায়। এই গমের ভুসিতে প্রায় ছেষট্টি পার্সেন্টের মতো কি আছে বুঝতে পারছেন, কার্বোহাইড্রেট আছে, মানে ছেষট্টি পার্সেন্ট কার্বোহাইড্রেট আছে। তারপরে আরেকটা জিনিস আমরা খুব ব্যবহার বেশি ব্যবহার করি, সেটা হচ্ছে চালের যে গুঁড়া বা চালের যে গুঁড়া, সেটা তো হচ্ছে আমরা এটাও কিন্তু আমরা হরহামেশা বেশ ব্যবহার করে থাকি। এই চালের কুড়াতেও কিন্তু হচ্ছে আপনার একটা ভালো পরিমাণ কার্বোহাইড্রেট আছে, অর্থাৎ চুয়াল্লিশ পার্সেন্ট, হ্যাঁ প্রায় চুয়াল্লিশ পার্সেন্টের মতো হচ্ছে কার্বোহাইড্রেট আছে। এরপরে যেটা আমরা ব্যবহার করে থাকি আরও কিছু মানে আরেকটা উপকরণ, অনেক সময় বাইন্ডার হিসেবে ব্যবহার করে থাকি, আবার এটা অনেক সময় খাবারের সাথে মিক্স করে দিই আমরা, মানে খাদ্য তৈরি করতে এটা মিক্স করে দিই, সেটা হচ্ছে আটা। এই আটাতে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ সবচেয়ে বেশি, মানে বেশি পরিমাণ কার্বোহাইড্রেট আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচাত্তর পার্সেন্টের মতো কার্বোহাইড্রেট আছে। তো অ্যাভেলেবল যে খাদ্য উপকরণগুলো মানে মানে বাংলাদেশে প্রচলিত, যেগুলো দিয়ে আমরা সম্পূরক খাদ্য তৈরি করি কিংবা হচ্ছে আমরা রেডিফিডে <coughs> ব্যবহার করি, এগুলোতে কার্বোহাইড্রেটের পরিমাণ আমি বললাম। দুইটা হচ্ছে উদ্ভিদের কথা বলবো যেগুলোতে হচ্ছে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি, কিন্তু সেগুলো হচ্ছে ইজিলি ডাইজেস্টেবল, মানে সহজেই কিন্তু অনেক মাছ হজম করতে পারে এবং সেটা খুব ভালো মতো কি বলবো কাজ লাগাই তাদের গ্রোথের জন্য। একটা হচ্ছে খুদিপানা, একটা হচ্ছে কুটিপানা। খুদিপানাতে হচ্ছে ষাট প্রায় একষট্টি পার্সেন্টের মতো হচ্ছে মানে কার্বোহাইড্রেট থাকে এবং কুটিপানাতে প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো <clears throat> carbohydrate থাকে। কিন্তু কার্বোহাইড্রেট থাকলেও এই দুইটি হচ্ছে যে আমি খাদ্য উপকরণ বা খাদ্যের কথা বলছি, একটা খুদিপানা এবং কুটিপানা, এই দুটো হচ্ছে খুবই সহজে ডাইজেস্টেবল এবং খুব ভালো পরিমাণ হচ্ছে এটার ফুড ভ্যালু আছে মাছ বা চিংড়ির জন্য, এবং খুব দ্রুত কিন্তু মাছ বা চিংড়ি বাড়ে এই খুদিপানা বা কুটিপানাকে প্রসেস করে যদি খাওয়ানো যায় তাহলে। <clears throat> এটা একটা ব্যাপার। এখন আমি চলে আসছি যে কি বিপদ আসলে, মানে কার্বোহাইড্রেট বেশি হলে কি বিপদ সেটা নিয়ে একটু বলতে চাই। সেটা হলো, বলা হচ্ছে যে যেই খাবারে, অর্থাৎ আপনার যেই খাবারটা আপনি মাছ বা চিংড়িকে দিচ্ছেন সেখানে যদি কার্বোহাইড্রেট বেশি হয়ে যায় তাহলে কি হবে, প্রোটিন ডাইজেস্টিবিলিটি কমে যায়। তার মানে দেখেন একটা কি পরিমাণ বিপজ্জনক কথাবার্তা, যে আপনি আপনার মাছকে এমন একটা খাবার দিলেন যে খাবার মনে করেন দেখা যাচ্ছে সেখানে চালের গুঁড়ো অনেক বেশি আছে, গমের ভুসি অনেক বেশি আছে, তো এইটা যখন আপনি দিলেন এইটা তো বুঝতে পারছেন যে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি, তার মানে তার মধ্যে এই প্রোটিন যখন আপনি যে জিনিসটা থাকবে সেই প্রোটিনটা হচ্ছে আপনার প্রোটিনটা হচ্ছে ডাইজেশন করতে পারবে না যেখানে কার্বোহাইড্রেট বেশি থাকবে। মানে আপনাদের মতো করে যদি একটু বুঝিয়ে বলি তাহলে, যে যখন প্রোটিনের পরিমাণ বেশি, মানে যখন কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি তখন প্রোটিনটা হচ্ছে আপনার ডাইজেশন করতে পারবে না, যতটুকুই প্রোটিন থাকবে সেটা ডাইজেশন করতে পারবে না। তার মানে হচ্ছে লাভের লাভ কিন্তু হচ্ছে না। কি হচ্ছে, আপনার মাছ বা চিংড়ি হচ্ছে দ্রুত বাড়ছে না বা বাড়বে না এই কার্বোহাইড্রেট বেশি গেলে। তার মানে কি হচ্ছে যে প্রোটিন ডাইজেস্টিবিলিটি কমে যায় কার্বোহাইড্রেট পরিমাণ বেশি হলে। তো এখন করণীয়টা প্রসঙ্গে আসছি আমি যে কি করতে হবে। আমি অনেকগুলো ভিডিও আসলে দিয়েছি ফিড বানানোর বা সম্পূরক খাদ্য তৈরি করার জন্য অনেক ভিডিও দিয়েছি। তো সেগুলোতেও হচ্ছে আমি বলেছি কী কী পরিমাণ হচ্ছে আপনি কার্বোহাইড্রেট বা প্রোটিন বা এগুলোর পরিমাণ রাখবেন। এখন যদি আপনি ব্যবহার করতেই হয়, কারণ যে কোনো দ্রব্যমূল্যের মানে এই খাদ্য উপকরণগুলোর দাম যেভাবে বেড়েছে তাতে কিন্তু খুব মুশকিল, মানে কোপ আপ করা খামারিদের হচ্ছে টিকে থাকা বেশ মুশকিল। তো যার কারণে যদি ব্যবহার একান্ত করতেই হয় তাহলে আমি বারবার বলেছি আপনাদের যে এই খাদ্য উপকরণগুলো চালের কুড়া বা আটা বা গমের ভুসি এগুলো যখন ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই সেখানে হচ্ছে বাইরে থেকে সাপ্লিমেন্ট হিসেবে একটা মাল্টি এনজাইম ব্যবহার করবেন, স্পেশালি ফাইটেজ। এই ফাইটেজ এনজাইমটা অবশ্যই ব্যবহার করবেন এক গ্রাম এক গ্রাম প্রতি কেজি খাবারে। এবং বাইরে থেকে অবশ্যই অবশ্যই আপনি হচ্ছে যখন এনজাইম দিবেন তখন কিন্তু বাইরে থেকে অবশ্যই অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ একটা গ্রোথ প্রমোটার ব্যবহার করবেন, যেখানে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বেশি। তো যখন অ্যামাইনো অ্যাসিডের <coughs> পরিমাণ বেশি থাকবে তখন হচ্ছে এটা প্রোটিনের হচ্ছে একটা কাজ করবে, মানে প্রোটিনের মানে অংশই তো হচ্ছে আপনার অ্যামাইনো অ্যাসিড। সো প্রোটিনটা হচ্ছে ই হবে এবং একটা এনজাইম দিলে, ফাইট এনজাইম দিলে হচ্ছে এই কার্বোহাইড্রেটগুলো মানে অনেকটাই আত্মীকরণ করতে সক্ষম হবে হচ্ছে আপনার এই সম্পূরক খাদ্যের খাওয়া যে মাছটা। তো বুঝতে পারছেন মোটামুটি এই এই মানে কি বোঝাতে চাচ্ছি আমি। সো আমরা যারা হচ্ছে একেবারে চালের গুঁড়া, আটে আটা, গমের ভুসি এগুলো ব্যবহার করতে যারা বেশি অনেক অভ্যস্ত, তাদের উদ্দেশ্যে একটাই সতর্কবার্তা, সেটা হচ্ছে এই কার্বোহাইড্রেট বুঝতে পারছেন, যখন বেশি হবে তখন হচ্ছে আপনার প্রোটিন ডাইজেস্টিবিলিটি থাকবে না এবং হচ্ছে মাছ বা চিংড়ি ঠিক মতো বাড়বে না। এই ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য যদি আপনাদের থাকে তাহলে কমেন্ট সেকশনে কেউ কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে এগুলো তারা উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।